শ্রীভূমির বদরপুর এলাকায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মালুয়া শ্রীগৌরী এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হল এক তরতাজা তেরো বছরের কিশোরের। ঘটনায় উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করেন। পরিস্থিতি সামাল দিতে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। শ্রীভূমির বদরপুরে আবারও হিট অ্যান্ড রানের ঘটনা। মামার সঙ্গে ঘুরতে বেরিয়ে দ্রুত গতির ট্রাকের ধাক্কায় প্রাণ গেল ভাগ্নের। ছ নম্বর জাতীয় সড়কের শ্রীগৌরী এলাকায় একটি দ্রুত গতির ট্রাক একটি বাইককে ধাক্কা মারে। বাইক চালক আজারউদ্দিন রাস্তার পাশে ছিটকে পড়ায় কোনো রকমের প্রাণে বেঁচে যান, কিন্তু বাইকের পেছনে বসে থাকা কিশোর আরিফুল ইসলাম বড়ভূইয়া ঘটনাস্থলেই মারা যায়। শ্রীভূমি থেকে বদরপুরের দিকে যাওয়া A S zero one R C five three zero nine নম্বরের ট্রাকটি একই দিকে যাওয়া A S one zero G zero nine zero two নম্বরের বাইকের পেছনে ধাক্কা মারে। ধাক্কার পর ষোলো চাকার ট্রাকটি কিশোরটির ওপর দিয়ে চলে যায়। দুর্ঘটনার পর ট্রাক চালক পালিয়ে যায়, তবে ট্রাকটিকে আটকাতে সক্ষম হন স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। দোষীদের গ্রেপ্তার এবং ক্ষতিপূরণের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় জনতা। ফলে বেশ কিছু সময় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান বদরপুর থানার ওসি। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয় এবং স্বাভাবিক হয় জাতীয় সড়কের যান চলাচল। পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠায় এবং ঘাতক ট্রাকের চালকের সন্ধানে অভিযান শুরু করে। উল্লেখ্য, নিহত আরিফুল ইসলাম বড়ভূইয়ার বাড়ি কাছাড় জেলার কালাইনে। সে আজ মামার বাড়িতে বেড়াতে এসেছিল। এই মর্মান্তিক ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
গাড়ি পিছনে পিছনে ইয়ার এই আইও করে থেকে মারছে ধাক্কা। প্রথমে বুঝবাই কই কিতাকে মারলো ধাক্কা, আমি বুঝবাইছি না ভাই। প্রথমে ফিরে মারছে ধাক্কা আমার গাড়ি মারতে আমার বাইক না পড়ে গেছে। আরে মন
এই জীবিত আছে একই রকম।
হ্যাঁ মারা গেছে। তিনবার করে গাড়ির ধাক্কা মারছে।
ওই ওই গাড়িটা।
তার গাড়ি রং আমি সাইডে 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 আইয়া তুমি আসলে পিছে হে পিছনে আসলো।
আইন চালানি, আস্তা গাড়ি
তুমি চালানি, আমি চালানি। আমার বাইক আমি বাজার করতে করে দিয়া বাড়ি আমার বাড়ি শ্রীপুরি হসপিটাল ওখানে।
পালে কই আপনার? ও হো, আরে
এ আমার বাইক না।
আচ্ছা গাড়ি ব্লক গাড়ি।
এই জায়গায় প্রায় এক মাসের মধ্যে কয়েকটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে শ্রীগৌরী নিরোধাশ্রমের আশপাশে। এই জায়গায় বড় একটি টার্নিং, এরপরে আপনি দেখতে পারবেন ওই যে অবৈধ পার্কিং, তাকে একটা ট্রাক পার্কিং করে রাখা আছে টার্নিংয়ের মধ্যে, যার জন্য আজকে একটা শিশুর প্রাণ যেতে হয়েছে। এই জায়গাটা শ্রীগৌরী এবং শ্রীগৌরী হাই স্কুলের মধ্যখানের যে জায়গাটা, এই জায়গায় আপনারা নিউজ পত্রপত্রিকায় দেখেছেন একটা ট্রাভেলার্স এবং একটা টিপারের মধ্যে পড়ে কয়েকজন মানুষ মারা গিয়েছিলেন। এই সামান্য সপ্তাহ দশ দিন আগে কয়েকজন মানুষ মারা গিয়েছেন। এই জায়গায় আরও একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মারা গেছে। আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই এই জায়গাতে অবৈধ পার্কিং থাকে, এই জায়গাটাকে বলে একটি মানে মতলব Accident zone হিসাবে পরিচিত করা হয় এবং এখানে কোনো সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় যাতে অ্যাক্সিডেন্ট কমানো যায়।
accident zone.
যদিও টার্নিং এখানে, কিন্তু অ্যাক্সিডেন্ট জোন হিসাবে নেই, তা যার জন্য পর্যাপ্ত অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে এই জায়গায়।
ধন্যবাদ।